জানি না যেতে পারবো কিনা, দেখা যাক। আজকের জন্য আবার বন্ধ। ভাই আমার বাসা সামনে ভাই, আর বাইক তো চলে যেতে পারবো সাইড দিয়ে, আমার বাসায়। কেমন জ্যাম হবে এখন আজকে দেখা যাক। মামা সাইড দিল, যাই। এ হাতে কি ওভারটেক করা যাবি? যে বড় হাতি, এর পিছে পিছে যাইতে হবে আজকে, ওভারটেক করার মতো কোনো উপায় নাই। সামনে অনেক জ্যাম, হাতি বেচারাও অটোর পিছনে। দেখা যাক কি হয়। হাতির পিছ পিছে যাওয়া লাগবে এখন, অত তাড়াহুড়া করা যাবে না, কারণ সামনে অনেক গাড়ি আছে। ও দেখা যাক কি অবস্থা হয়। চলে আসছি নাটোর বাজার, আমার গন্তব্য নাটোর বাজার, নিচা বাজার, এন সিক্সটি। সুন্দর একটা গাড়ি এন সিক্সটি। এই হচ্ছে নাটোর বাজারের অবস্থা, ঈদের বাজার, তাই এত সাজানো গুছানো লাইটিং দিয়ে, সব বিল্ডিং এ বিল্ডিং এ লাইটিং, অনেক সুন্দর একটা পরিবেশ। এখন আমি যাব কোন দিক দিয়ে যাব? সামনে দিয়েই যাই, এদিকে একটু বেশি জ্যাম হবি মনে হয়। সামনে দিয়ে গেলে আশা করা যায় যাওয়া যাবে একটু জ্যাম ছাড়াই। জানি না যেতে পারবো কিনা, দেখা যাক। আজকের জন্য আবার বন্ধ। ভাই আমার বাসা সামনে ভাই, আর বাইক তো চলে যেতে পারবো সাইড দিয়ে, আমার বাসাই সামনে। আমি বুঝতে পারছি এই যে দেওয়া, কিন্তু আমি সাইড দিয়ে চলে যাবো, আমার বাসাটাই সামনে, আমি এই ঘুরে বাসা, ওদিক দিয়ে গেলে আমার অনেক ঘোরা লাগবে। ঠিক আছে ভাই। বললাম ভাই এই এই ব্যাপার, তো ভাই রাজি হলো। আজকে কাউকে যাইতে দিচ্ছে না, এদিকে দেখেন কি ভিড়, ভিড়ের কারণে আসলে যাইতে দিচ্ছে না। তাছাড়া কোনো সমস্যা হয় না, উপর দিয়ে উড়ে গেলেও ব্যাপার না, কিন্তু আজকে ভিড়ের কারণে কি লম্বা জ্যাম। এখানে জ্যাম থাকেই সারা বছরই, কিন্তু এত জ্যাম থাকে না আজকে যতটা জ্যাম। এই যে ভাইয়া চলে আইছে, ওয়ান ওয়ে রাস্তা, আমারই ভুল আজকে।
আচ্ছা, ফাঁকা পাওয়া গেছে। আস্তে পারাপারি করা যাবে না, কারণ ঈদের বাজার তো সবারই অনেক পাড়া তারা তারা সরি। চলে আসছি মোটামুটি বাড়ির কাছে। আজকের মতো বিদায় হয়ে যাবে সামনেই। আজকের মতো বিদায়, দেখা হবে কাল। জ্যামটাও এই হয়েছে, বাড়া আসতে পারছি মোটামুটি, মোটামুটি বাড়া আসতে পারছি। এখন আমি যাবো না কোন দিক, কাপড় দিয়ে যাওয়া যায়। বাহ, এই রোডেও অনেক ভালো জামা কাপড়ের দোকান আছে তো আসলে, যার কারণে লাইট এই রোডেও কম বেশি আছে, লাইটিং আছে কম বেশি এই রোডেও ভালোই। দেখা যাক কি হয়। পরিবেশটা অনেক সুন্দর এই রোডের, আজকে ভিড় নাই তেমন। যাই হোক, বিদায়, টাটা। সামনে অন্ধকার।